ইস্তিগফার, দুরূদ বেশি বেশি পড়বার রাত। লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনী, এটা একটা পবিত্রতম রাত, ক্ষমার রাত। আল্লাহ পাক এই রাতে বান্দাদেরকে ক্ষমা করেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে কঠিন এক পরীক্ষার মধ্যে ফেলে দিয়েছে। সুবহানাল্লাহ। বিশেষ করে আমাদের মুসলমান যুব সমাজকে আজকের দিনটা তাদের জন্য খুব কঠিন পরীক্ষা ছিল।
ভাই, নড়িস না ভাই, দয়া করি।
একদিকে ইয়াউমুল জুমুআ, আরেকদিকে লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাত, আরেকদিকে বিশ্ব বেহায়া দিবস।
নেটটা তো পাওয়া যায় না।
সব মিলায়া ইমানের পরীক্ষা হয়ে গেছে। মুসলিম যুবকরা, যুবতীরা কোনটাতে পাশ করছে নাকি পরীক্ষায় ফেল করছে, এটা সে জানে, তার আল্লাহ জানে। সে কি বেহায়া দিবস পালন করছে নাকি আল্লাহর সাথে ভালোবাসা, আল্লাহর সাথে মুআমালা তৈরি করছে, এটা সেই জানে। যে যেটা করছে তার প্রতিদান আল্লাহর কাছে আছে, ঠিক কিনা? যে যেটা করছে তার প্রতিদান আল্লাহর কাছে আছে। এখন আপনি বুঝেন আজকের রাতে আল্লাহর সাথে আপনার মুআমালাটা কেমন হয়েছে। এই রাতের ব্যাপারে যেহেতু আজকে এটা বিশেষ একটা রাত, কিছু কথা বলতেই হয়। শবে বরাত বলতে কোরআন হাদিসে ওরকম কোনো কিছু পাওয়া যায় না। তবে হ্যাঁ, লাইলাতুন নিসফি মিন শাবান, এই শাবানের মধ্য যে রজনী, এই রজনীর ব্যাপারে পাওয়া যায়, হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই রাত্রে আল্লাহ পাক তার বান্দাদেরকে ক্ষমা করেন। তাইলে অন্য রাতে কি আল্লাহ ক্ষমা করেন না, বা অন্যান্য দিনে আল্লাহ পাক ক্ষমা চাইলে ক্ষমা পান না? হ্যাঁ পান, কিন্তু এটা আল্লাহ পাক একটা বিশেষ দিন রাখছেন। যে যেই প্রয়োজন আল্লাহ পাকের কাছে চাইতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক ডাকতে থাকেন, হাল মিন সাইল, আছো কোন চানেওয়ালা যে আমার কাছে চাইবে? চাও আমার কাছে। অসুস্থ, চাও আমার কাছে, আমি সুস্থ করে দিব। সুবহানাল্লাহ। ঋণগ্রস্ত, চাও আমার কাছে, ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিব। অভাবী, চাও আমার কাছে, অভাব দূর করে দিব। গুনাহ করে ফেলেছো, অনেক গুনাহ করছো, চাও আমার কাছে, গুনাহ ক্ষমা করে দিব। হাল মিন সাইল, আছো কোন চানেওয়ালা যে চাইবে আল্লাহর কাছে? हम गुनाहगार अपना तू गफ्फार है, আমরা তো গুনাহগার, কিন্তু তিনি তো গফফার। সুবহানাল্লাহ। তিনি রহিম, তিনি রহমান, তিনি আজিজ, তিনি জব্বার, তিনি হাকিম, তিনি কদির। সুবহানাল্লাহ। তিনি গফফার, তিনি আহকামুল হাকিমিন, মালিকাল মুলক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। তিনি ক্ষমতার মালিক, যাকে মন চায় ক্ষমতা দেন, আবার যার কাছ থেকে মন চান ক্ষমতা কাইরা নেন, পালায় যেতে বাধ্য হন। তিনি সবকিছুর মালিক, তিনি সব পারেন। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। তিনি ইজ্জত দেন, আবার তিনি লাঞ্ছিত করেন। কেমন লাঞ্ছিত করেন? সুবহানাল্লাহ। কেমন লাঞ্ছিত করেন আল্লাহ? সুবহানাল্লাহ। যে আলেমদের বক্তব্য দেওয়ার মাইক কেড়ে নিত, আলেমদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করতো, জেলখানায় রিমান্ডে নিয়ে ভরতো, আলেমদেরকে ওয়াজ নসিহত কোরআনের তাফসীর মাহফিলে বাধা দিত। আর আল্লাহ পাক এখন তার কোনো বক্তব্যই দিতে দেয় না। একদিন বক্তব্য দিতেছে, এক বক্তব্য দিয়া রাজাকার বইলা ক্ষমতা শেষ। সুবহানাল্লাহ। আরেক বক্তব্য দিতে গেছে ভারত থেকে, বাড়ি ঘর শেষ। যে বক্তব্য এবার আগে রাস্তাঘাটে দেখতাম যে বিশেষ করে 15ই আগস্ট আসলেই রাস্তাঘাটে লেখা থাকতো কাঁদো বাঙালি কাঁদো। এখন লেখা দিতে হবে কাঁদো হাসিনা কাঁদো,
জাগাও বাঙালি।
কাঁদো। আর লিখতে হবে হাসো বাঙালি হাসো। স্বজন হারার বেদনা, তুমি কাঁদো আর আমরা হাসি। সুবহানাল্লাহ। কত বয়ান, হায়, সব বয়ানে একটাই কথা, স্বজন হারার যে কি বেদনা। তো তার তো নিজের পরিবার শেষ করছে, আর সে গোটা বাংলাদেশে আয়না ঘর তৈরি করে গুম খুন নির্যাতন করে এদেশের শত শত হাজারো হাজারো মানুষকে, হাজারো পরিবারকে কাঁদিয়েছে। এখন আল্লাহ তোমাকে কাঁদার দিন দেখাইছে, কাঁদো। এতদিন তো খালি বাপ ধরে কান্দতা, মিডিয়ার সামনে আইলে আমার সব মরে গেছে, সব শেষ, স্বজন হারার বেদনা, বাপ ধরে কান্দা, চোখে পানি আয় না। এখন আল্লাহ কয় সঠিক ভাবে এলাকা, এখন সঠিক কান্নার সময় আসছে। এইবার দেখলাম কান্দা কান্দা কইতেছে আমার বোন আর আমার শেষ স্মৃতি এটাও ভেঙে দিল। তো তুমি যে কত আলেম ওলামাদেরকে ফাঁসি দিলা, রিমান্ডে নিলা, নির্যাতন করলা, কত আলেমদেরকে গুম করলা, খুন করলা, নির্যাতন করলা, দেশের ছাত্র সমাজকে গুলি করে মারলা, তাদের কি পরিবার নাই?
ইউটিউব ঢুকছে মই।
বলেন না, তাদের পরিবার নাই? এতগুলো মানুষকে কাঁদাইলে কাঁদতে তো হবেই। এজন্য আমি বলি, আমরা জুলুমের পক্ষে না, আমরা জুলুমের পক্ষে না, ওদের মতো আমরা জালেম না। তবে হ্যাঁ, জালেমদের সাথে কোনো উদারতা নেই।
জালেমদের প্রতি উদারতা দেখানো মাজলুমের সাথে গাদ্দার। আল্লাহ পাক রহিম রহমান, কিন্তু জালিমের ব্যাপারে কাহ্হার। আল্লাহ পাক রহিম রহমান, কিন্তু জালিমের ব্যাপারে
এলে কি রে, এলে কি রে?
হাদিসের মধ্যে আসছে, আরাফার দিনে ইয়াউমুল আরাফায় যারা অবস্থান নেয়, হাজী সাহেবরা যারা হজ করতে গেছেন আরাফার ময়দানে অবস্থান নেন নাই? আরাফার ময়দানে যে হাজী অবস্থান নেয়, তারা যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ পাক তাদেরকে মাফ করে দেন।
হুম হুম। এই যে লাইভ, এই যে লাইভ। টানিয়ান টানিয়ান।
এই ক্যামেরার ফোকাস, এই ফ্ল্যাশ বন্ধ করো, ফ্ল্যাশ বন্ধ করো। আর আপনারা তো দেখতেছেন, অযথা চিৎকার করিয়েন না, না ওখান থেকেও দেখা যাচ্ছে, এদের কারণে ওনাদের ডিস্টার্ব হচ্ছে না। অযথাই যদি কথা বলেন হবে না। এই দেখ, এই নিয়ে বসে কে করে কইতেছে বসার জন্য। তো আপনার কি সমস্যা? ওরা দাঁড়ায় থাকলে ওইদিকে সমস্যা না, ওখানে পিছনে থাকলে। আরে বাদ দেন ভাই, এত মতামত দিয়েন না, সব মতামত শুনতে গেলে পারা যাবে? আপনি একটু কষ্ট করে আপনিও প্রয়োজনে দাঁড়ায় যান, নাইলে সাইডে এসে বসেন। এ আমার নতুন করে কিছু বলার নাই আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুগণ, আমার যে কথাটা বলতেছিলাম, আমরা জালেম না, আমরা কি না, কিন্তু জালেমদের সাথে উদারতা দেখানো, ওই সমস্ত মাজলুম পরিবারগুলোর সাথে গাদ্দারি করা। ইয়াউমুল আরাফা, হাজিরা ইয়াউমুল আরাফার দিনে যেখানে হাজিরা অবস্থান নেয়, আল্লাহর কাছে কান্নাকাটি করে, আল্লাহ বলেন হাদিসে পাকের মধ্যে আসলে আমি সবাইকে মাফ করে দিই, ইল্লা জালিম, কিন্তু জালিমদেরকে আমি মাফ করি না। কল্পনা করতে পারেন? আল্লাহ পাক বলেন ইয়াউমুল আরাফাতে যারা বসে, যারা আমার কাছে বলে, আমি সবাই কি করি, কিন্তু জালিমদেরকে আমি কি করি না, ক্ষমা করি না। তার মানে আল্লাহ জালিমদের ব্যাপারে খুবই কঠোর। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আসুন আজকে থেকে আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ জীবনে আর কারো উপরে জুলুম করব না।
আল্লাহ ইনশাআল্লাহ।
করবেন জুলুম?
না।
আল্লাহ পাক আমাদের কাউরে জালিম না বানায়, বলেন আমিন।
আমিন।
আমরা কারো উপরে জুলুম করব না। আজকে এই রাত ক্ষমার রাত, আল্লাহ পাক ক্ষমা করেন। আসুন আমরাও ক্ষমা করে দিই একে অপরকে। রাজি আছেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
কিন্তু আল্লাহ পাক জালেমদেরকে ক্ষমা করবেন না। অতএব জালেমদেরকে বলবো, যারা জুলুম করেছো মানুষের উপরে, আজকের এই রাতে তওবা করো যে আল্লাহ আওয়ামী লীগের সাথে থাকবো, এই জালিমদের পক্ষে আমি নাই। আল্লাহর কাছে তওবা করে মাফ চান, আল্লাহ মাফ করে দিতে পারে। আল্লাহ কি করতে পারে? আল্লাহ দয়ালু, আল্লাহ ক্ষমাশীল, ক্ষমা করে দিতে পারেন। এই জন্য আল্লাহর কাছে ক্ষমা চান। আর কিছু দু একটা কথা এই রাত সম্পর্কে বলি। এই রাতে আমার জান আয়েশা থেকে একটা হাদিস পাওয়া যায় রাদিয়াল্লাহু আনহা থেকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাত্রে কবরবাসীর জন্য দোয়া করতেন, কবর জিয়ারত করতেন, কবরবাসীর জন্য দোয়া করতেন, তবে দল বাইন্দা না। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আজকের এই রাতে আমার আব্বা নাই, আপনাদেরও যাদের বাবা নাই, মা নাই, তাদের জন্য দোয়া করবেন। করবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
রাজি আছেন? দোয়া করবেন, বেশি বেশি ইস্তিগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হায় আফসোস, এই জবানগুলো বন্ধ, অথচ আল্লাহর ইস্তিগফার করা আজকে কত বেশি জরুরি। কেন আপনাদের জবানগুলো বন্ধ? আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আপনারা না পড়লে সারা রাত ইস্তিগফার করতে থাকবেন। এই কতক্ষণ না পড়ে পারে। আমার এখনো মনে আছে শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি আমাদের এলাকায়, আমি তখন খুব ছোট্ট, 2012-র দিকে সম্ভবত, হুজুর মারা যাওয়ার আগের বছর বা এরকম 12 হুজুর ইন্তেকাল করছে। এর আগে এক মাহফিলে গিয়া হুজুর প্রায় 30 মিনিট, আধা ঘন্টার মতো খালি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম খালি দেই সুবহানাল্লাহ। সারা রাত ওয়াজ শুনে আর ওয়াজ কইরা যেই ফায়দা হবে, কয়েকবার ইস্তিগফারের আমলের ফায়দা আর অনেক বেশি।
সুবহানাল্লাহ।
হাদিসে পাকের মধ্যে আসছে, যে ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার করে আল্লাহ পাক তার রিজিকের ব্যবস্থা করে।
সুবহানাল্লাহ।
যে ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার করে আল্লাহ পাক তার গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার কোনো গুনাহ নাই, তিনি প্রতিদিন শত শতবার ইস্তিগফার করতেন। আমরা ইস্তিগফার করতে ভুলে গেছি, পড়েন না। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ। আজকের রাত তার কথা ছিল মসজিদে, যেহেতু মাহফিলের ভয় না এই করছি, আসলে একটু আমল করি, কি কর ওয়াজের মাঝখানে একটু আমল করি, করি না? আল্লাহ পাক বলেছেন, আল্লাহ রাসূল বলেছেন, এই রাত হলো ইস্তিগফারের রাত, ক্ষমার রাত। আল্লাহ পাক এই রাতে বান্দাদেরকে ক্ষমা করেন।
সুবহানাল্লাহ।
জিনাকারী আল্লাহর কাছে ক্ষমা চাও, নেশা করে ফেলেছো আল্লাহর কাছে ক্ষমা চাও, চুরি করে ফেলেছো আল্লাহর কাছে ক্ষমা চাও, যত পাপাচারে লিপ্ত হয়ে গেছো আল্লাহর কাছে ক্ষমা চাও। আসেন না ক্ষমা চাই। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এই আওয়াজ মনে হয় 20 জনের আওয়াজ আসে। আস্তাগফিরুল্লাহ
আস্তাগফিরুল্লাহ
ওয়া আতুবু ইলাইহি।
ওয়া আতুবু ইলাইহি।
একবার অন্তর থেকে আল্লাহর সাথে একবার তাআল্লুক মা আল্লাহ, প্রয়োজন চোখটা বন্ধ করে আস্তাগফিরুল্লাহ
আস্তাগফিরুল্লাহ
ওয়া আতুবু ইলাইহি।
ওয়া আতুবু ইলাইহি।
আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ।